তারমানে সবটাই ওদের চক্রান্ত। সুদীপার সাথে রিতমের বাড়িতে গিয়ে সব সত্যি জেনে গেল আদিত্য। জেনে গেল গোপনে ওই ছবিগুলো তুলে সুদীপাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়েছে রিতম আর রুডি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় পরমাকে কোলে তুলে নিয়ে ঘরে দিয়ে আসে আদিত্য। সুদীপা প্রচন্ড রেগে যায়। সুদীপা একেবারেই মানতে পারে না আদিত্যর এই ধরনের কাজ। সুদীপা অভিমানে নিজের ঘরে চলে যায়। আদিত্য যখন ঘরে যায় তখন সুদীপা আদিত্যকে বলে, ছি ছি মিস্টার চৌধুরী, আপনি এত নোংরা, আপনি এরকম মানুষ, আমি কখনোই ভাবিনি আপনি এরকম মানুষ। আদিত্য সুদীপাকে বলে, তার মানে কি বলতে চাইছো তুমি? আমি নোংরা নাকি আপনি নোংরা? সুদীপা চিৎকার করে বলে, মিস্টার চৌধুরী কি বলছেন আপনি? আপনি আমাকে নোংরা বলছেন? কি করেছি আমি? তখনই আদিত্য ওই ছবিগুলো সুদীপার মুখের উপর ছুড়ে দেয়। ছবিগুলো হাতে নিয়ে সুদীপার মাথায় আকাশ ভেঙে পড়ে। সুদীপা ভাবতে থাকে এই ছবিগুলোর মানে কি। অন্যদিকে আদিত্য ভাবতে থাকে, কি বুঝতে পারছেন না এই ছবিগুলোর মানে কি? গ্রিন রুমে তাহলে আপনারা এটাই করছিলেন? আপনার সাথে আপনার প্রফেসরের এই সব কিছু চলছে, আর আপনি কিনা আমাকে প্রশ্ন করছেন? আমি আপনার মতো নই সুদীপা, আপনাকে আমার চেনা হয়ে গেছে। সুদীপা নিজের চরিত্রের দিকে এই আঙ্গুল তোলা কোনোভাবেই মেনে নিতে পারে না। সুদীপা আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী আপনি আমাকে ভুল বুঝছেন, আর এ ভুল আমি ভেঙে দিব। এই বলে আদিত্যর হাত ধরে টানতে টানতে রিতমের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সুদীপা। আদিত্য সুদীপাকে বলে, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? সুদীপা আদিত্যকে বলে, যেখানে নিয়ে যাওয়ার সেখানেই নিয়ে যাচ্ছি, আর সেখানে গেলে প্রমাণ হয়ে যাবে আমার সাথে রিতম স্যারের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে দেখা যায় রিতমের বাড়িতে চলে যায় রুডি, আর রুডি আর রিতম পার্টি করতে থাকে, ড্রিঙ্ক করতে থাকে, কারণ তাদের প্ল্যান তো সফল হয়েছে। রুডি রিতমকে বলে যে এভাবেই এভাবে একটু একটু করেই তুমি সুদীপাকে পাবে। সুদীপার স্বামীর মনে আমি সন্দেহ ঢুকিয়ে দিয়েছি, এবার ওদের সম্পর্ক শেষ হয়ে যাবে, আর সুদীপা শুধু তোমার হবে। ওই ছবিগুলো আমি আদিত্যকে পাঠিয়েছি, আমার ক্যামেরাম্যানই ওই ছবিগুলো তুলেছে। ঠিক তখনই রিতমের বাড়িতে ঢুকে পড়ে আদিত্য এবং সাথে থাকে সুদীপা। সুদীপা আদিত্য আর রিতমকে মুখোমুখি করে প্রশ্ন করতে চায় রিতমকে যে আপনার সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা। তবে রুমে ঢোকার আগেই সুদীপা আদিত্য দুজনেই চমকে যায়, কারণ ভেতর থেকে রুডি আর রিতম দুজনেরই আওয়াজ শোনা যায়। দুজনেই হাসতে থাকে। আদিত্য এবং সুদীপা দুজনেই দাঁড়িয়ে পড়ে শোনার জন্য যে ওরা কি বলছে। আদিত্য সুদীপাকে বলে, এক মিনিট সুদীপা, এখানেই দাঁড়ান, আমি শুনতে চাই ওরা কি বলছে। রুডি রিতমকে বলে, আমার ক্যামেরাম্যান যদি ছবিগুলো সময় মতো না তুলতো তাহলে তো এই ছবিগুলো আমরা ওর হাজবেন্ডকে পাঠাতেই পারতাম না। আর তাছাড়া চোখে ময়লা পড়া বিষয়টা ওটা তো নাটক ছিল। আর সুদীপা সুদীপা তো খুব চালাক, তাই কিছুক্ষণের জন্য সুযোগ পাওয়া গেল, আর তার মধ্যেই ছবিগুলো তোলা হয়েছে। সুদীপা আসলে খারাপ মেয়ে নয়, কিন্তু সুদীপা অভাগী ও সেনগুপ্ত পরিবারের বংশধর। এভাবেই শেষ হতে হবে না, ও আমার হাতের মুঠোয় রয়েছে। এবার আমি ওকে শেষ করবই, তবে অন্যভাবে শেষ করব। ওই মিথ্যে ছবিগুলো দিয়ে আমি এমনভাবে ওর স্বামীর মনের মধ্যে সন্দেহ ঢুকিয়েছি যে ওদের সম্পর্ক ভাঙবেই। শুনেই চমকে যায় সুদীপা এবং আদিত্য। সুদীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, তার মানে কৃষ্ণ স্যার এত খারাপ, এই ছবিগুলো প্ল্যান করে তুলেছে আদিত্যর মনে ভুল ধারণা তৈরি করার জন্য। অন্যদিকে আদিত্য বুঝতে পারে যে সুদীপাকে সে অবিশ্বাস করে ভুল করেছে, সুদীপা এমন মেয়ে নয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন ছবির রহস্য উদ্ঘাটন করে সুদীপা এবং আদিত্য, ভুল বোঝাবুঝি মিটে যায়? কমেন্ট করে জানাও এবং চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়া নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।